আজকে এই আদাব গল্পটির আইএসসি দু হাজার আঠেরোতে আসা একটি প্রশ্ন উত্তর পর্ব তোমাদের সঙ্গে আলোচনা করতে শুরু করে দিই। ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী নিষ্পন্দ নিশ্চল, হৃদয় স্পন্দন তালহারা, ধীর স্থির, চারটে চোখের দৃষ্টি ভয়ে সন্দেহে উত্তেজনায় তীব্র হয়ে উঠেছে। দুটি প্রাণী বলতে কাদের বোঝানো হয়েছে? তারা কেন ডাস্টবিনের আড়ালে আত্মগোপন করেছিল? তারা নিশ্চল নিষ্পন্দ কেন ছিল? তাদের চোখের দৃষ্টি ভয়ে সন্দেহে উত্তেজনায় তীব্র হয়ে উঠেছিল কেন? পরে তারা কোন বিষয়ে সহমত হয়? এক্ষেত্রে যখন তোমরা উত্তর লিখবে তখন একটু তো কবি পরিচিতি দেবে, মূল গ্রন্থ না চাইলেও লিখলে ভালো হয়। আর যখন কোনো নির্দিষ্ট শব্দকে সিঙ্গেল ইনভার্টেড কমা দিয়ে প্রশ্ন লেখা থাকবে, তোমরাও উত্তরে কিন্তু সেটাই করতে ভুলবে না। উত্তরগুলো হলো, আলোচ্য অংশটিতে ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী বলতে একজন মুসলমান মাঝি, অপরজন সুতাকলের মজুরকে বোঝানো হয়েছে। দুজনেই কাজের শেষে বাড়ি ফেরার সময় একশো চুয়াল্লিশ ধারার কবলে পড়ে এবং ভয় পেয়ে ডাস্টবিনের আড়ালে আত্মগোপন করে, প্রাণ ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে। এরা দুজনেই কাজের শেষে বাড়ি ফিরছিল। হঠাৎ একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে যাওয়ার ফলে প্রাণ ভয়ে ভীত হয়ে ডাস্টবিনের আড়ালেই আত্মগোপন করেছিল। প্রাণের ভয়ে তারা নিশ্চল নিষ্পন্দ, কারণ তখন রাস্তায় একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে গেছে। পুলিশরা রাইফেল হাতে টহল দিচ্ছে রাস্তায়। প্রতি মুহূর্তে ধরা পড়ে যাওয়ার আতঙ্কে তারা ত্রস্ত, ভীত, কম্পিত। উভয়ের মধ্যে সন্দেহ তাড়া করে চলেছে। মজুর ভাবে যদিও মুসলমান হয় তবে তো তাকে মেরে ফেলবে, আর মাঝি ভাবে যদিও হিন্দু হয় তবে তাকে মেরে ফেলবে। এই ভয়ে তারা নির্বাক হয়ে থাকে, চুপচাপ, কারো মুখে কোনো কথা নেই, একটা নিস্তব্ধ পরিবেশ। পরস্পরের প্রতি তারা অবিশ্বাস ভাবাপন্ন হওয়ায় দাঙ্গা কবলিত এলাকায় ভীত সন্ত্রস্ত হয়ে যায়। উভয়ই একে অপরকে মেরে ফেলার ভয়ে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে বুঝতে চেষ্টা করে। যদিও তারা জানে কেউই নিজে থেকে অন্যের ক্ষতি করবে না, তবুও হিন্দু মুসলমানকে পরস্পরের বিরোধী করে তুলে রাজনৈতিক নেতারা যে ফায়দা লুটতে চাইছে, তার জের ধরে উভয়ের দৃষ্টি যেন তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে। পরে দুজন দুজনের পরিচয় জানতে পারলে বন্ধুর মতন গল্প করে, বিড়ি খায়, সংসারের গল্প, দেশের গল্প, রাজনীতির গল্প, পরস্পর পরস্পরের সুখ দুঃখের কথা বলে, একে অপরের খুব কাছের হয়ে যায়, ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে তাদের স্মৃতি।
এমনকি দুজন দুজনকে সাবধানে থাকতেও বলে। কিন্তু একটা ব্যাপারে দুজনেই সহমত পোষণ করে, বলে এইসব মারামারি কাটাকাটি করে কার লাভ হবে? হিন্দুরও মরবে, মুসলমানরাও মরবে, কারো কোনো লাভ হবে না। দাঙ্গা হাঙ্গামার ফলে লাভ হবে দেশের নেতাদের। নিজেদের ফায়দা লোটার জন্য তাদের এই প্রচেষ্টা। তাদের চোখের দৃষ্টি যে ভয়ে সন্দেহে উত্তেজনায় তীব্র হয়ে উঠেছিল আমরা জেনেছি। তারা কেন সহমত পোষণ করে সেটাও জানলাম। এবার আর একটা ছোট এক্সট্র্যাক্ট, তার উত্তর আলোচনা করছি। আমি যা বলছি তোমাদের সাহায্যের জন্য, কিন্তু তোমরা অনুশীলন করবে বারবার, আরও বেশি বেশি পয়েন্ট সংযোজন করবে, নিজেরা লিখবে। যত বেশি লিখবে তত ভালো মার্কস পাবে। তাহলে পরেরটা হচ্ছে, তুমি চইলা গেলে আমি একলা থাকুম নাকি? তুমি কে? আমি বলতে কাকে বোঝানো হয়েছে? একজন চলে গেলে আর একজন থাকতে পারবে না কেন? উভয়ের পারস্পরিক কথোপকথন তোমার মনে কেমন প্রভাব ফেলেছে? আলোচ্য অংশটি বিখ্যাত সাহিত্যিক সমরেশ বসুর লেখা আদাব গল্পের অন্তর্গত। এখানে তুমি বলতে নাওয়ের মাঝিকে বোঝানো হয়েছে, আমি বলতে সুতাকলের মজুরকে বোঝানো হয়েছে। সুতা মজুর ও নাওয়ের মাঝির মধ্যে একটা একটা এমন সম্পর্ক গড়ে উঠেছিল যে কেউ কাউকে ছেড়ে থাকতে পারবে না বলে মনে করেছে। একে অপরের যেন পরিপূরক, মেলবন্ধন গভীর হয়ে উঠেছে। মনের এত ঐকান্তিক মিল তারা বোধহয় কল্পনাও করতে পারেনি। দাঙ্গার ফলে হিন্দু সম্প্রদায়ভুক্ত সুতা মজুর আর মুসলমান সম্প্রদায়ের মাঝি প্রাণের ভয়ে ঘর ছাড়া হয়ে একটি ডাস্টবিনের আড়ালে আশ্রয় নেয়। পরে কারণে অকারণে দুজনের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে ওঠে। তথাপি মাঝি সর্বদা সুতা মজুরকে সন্দেহ করতে থাকে। মাঝির সন্দেহ দেখে সুতা মজুর বলে, তোমার মতল বডা তো ভালো মনে হইতেছে না, কোনো জাতির লোক তুমি কইলা না। শেষে তোমাগো দলবল যদি ডাইকা লইয়া আহো আমারে মরণের লেইগা। তোমরা চাইলে বইয়ের যে উদ্ধৃতি থাকবে হুবহু লিখতে পারো। আর একবার এটা বলছি, তোমার মতলবটা ভালো মনে হইতেছে না, কোন জাতির লোক তুমি কইলা না, শেষে তোমাগো দল বল যদি ডাইক্কা লইয়া আমারে মরণের লেইগা। এরূপ কথা শুনে মাঝি চেঁচিয়ে ওঠে দুঃখে রাগে, স্থান কাল ভুলে তখনই এইরূপ কথা উঠে আসে। আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে আবার আলোচনা পর্ব শুরু করব নতুনভাবে। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক অনেক ভালো থেকো।